আসসালামু আলাইকুম, আমি নাহিদুল ইসলাম। আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন নি? এটা লাইক কমেন্ট শেয়ার সবাই করবেন, কারণ এটা গুরুত্বপূর্ণ কথা, সবাইকে জানাতে হইব। আমাদের দেশে যেসব আইন আছে এইসব আইন চেঞ্জ করে নতুন করে আবার আইন করতে হইব। মানে বারের মদ যে জায়গায় খায়, অসৎ কাম যে জায়গায় করে, অপরাধযুক্ত যে জায়গায় কাম চলে, এই জায়গায় পুলিশরা দ্রুত গিয়া রেড মারবে। এটাই আঙ্গুর নির্দেশনা। আমরা ধানের শীষের পক্ষ থেকেও নির্দেশ দিতেছি, আমরা প্রবাসীর থেকেও নির্দেশ দিতেছি, তারপরে ধানের শীষ আমরা ধানের শীষ করি, ধানের শীষের থেকেও নির্দেশ দিতেছি। যেসব বেআইনি কাজ যে জায়গায় হইতাছে এই জায়গায় যায় পুলিশরা আগে রেড মারবো। পুলিশের উপরে একটু চাপ বেশি থাকবো, পুলিশরা একটু কাম বেশি করবো। আমরা বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ করতে চাই, তাই আমরা সবাই মিলে দেশের জন্য কাজ করব। যেমনি ভালো হইব এমনি দেশের জন্য কাজ করব। এখন যে জায়গায় যে জায়গায় অপরাধযুক্ত কাজ হয় সেখানে সেখানে পুলিশরা একটু রেড মারবে। পুলিশকেও প্লিজ আপনারা প্লিজ যে যে জায়গায় অপরাধযুক্ত কাম হইতাছে, যে জায়গায় নারীরা নির্যাতিত হইতাছে, বেশিরভাগ হইতাছে নারীকে উপরে, তারপর অস্ত্র কিনে, এই অস্ত্র যাতে না কিনতে পারে এইটাও দেখার বিষয়। পুলিশরা একটু এটা ওটা চিন্তা করবো। যারা নতুন অস্ত্র কিনতেছে, কি লেগে অস্ত্র কিনতেছে, এটা পুলিশের উপরে যাইয়া পারমিশন নিয়ে তারপর অস্ত্র কিনতে দিব। কি লেগা কোন কোন ইয়াতে অস্ত্র কিনবো। অনেক সময় মানুষ খুন করে যাচ্ছে অস্ত্রটা, এটি যাতে না হয় বাংলাদেশে, এটি দেখার জন্য পুলিশ করে নির্দেশ দেওয়া হচ্ছে। আর বেশি যাতে ক্রাইম যাতে বাংলাদেশে না হয় সেটাও নির্দেশ দেওয়া হচ্ছে বাংলাদেশ পুলিশকে। আমরা বাংলাদেশে শান্তিপূর্ণ দেশ করতে চাই। একজন মায়ের চোখে যেরকম বাংলাদেশ দরকার, এরকম বাংলাদেশ আমরা করতে চাই। কোনো মানুষ খুন, কোনো মা কোনো মারামারি, কুবাকুবি, কাটাকাটি, কোনো অপরাধযুক্ত কাজ এটি যাতে বাংলাদেশে না হয়। এই মদ মদের বার এটি যাতে বন্ধ করে দেওয়া হয় বাংলাদেশ থেকে। মানে কোনো অপরাধযুক্ত কাজ যাতে আমার বাংলাদেশে না হয়, এটা দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আর আরেকটা কথা হচ্ছে, যে জায়গায় যে জায়গায় পুলিশরা প্রোটেকশন দেয় না, সেসব জায়গায় এখন পুলিশরা প্রোটেকশন দিতে হইব। কারণ যেসব জায়গায় পুলিশরা প্রোটেকশন দেয় না, এইসব জায়গায় বেআইনি কাজ বেশি হয়। এই জায়গায় এইসব জায়গায় পুলিশ ঘরে বেশি প্রোটেকশন দেওয়া লাগবো। সবাই মিলে আসুন, দেশের জন্য কাজ করবো, দেশের উন্নয়ন করবো। কোনো বেআইনি কাজে আমরা বাংলাদেশ মানুষ যেতে চাই না। বাংলাদেশ বর্ডার দিয়ে কোনো বেআইনি কাজ, অস্ত্র মস্ত্র কিছু যাতে না করতে পারে বাংলাদেশ বর্ডার গার্ড আপনারা দেখ।